আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা ছোট বাচ্চাকে নিয়ে একটা বোন পাপন বিক্রি করে। এই যে বোন, আচ্ছা বুঝলাম না, আপনি এই বাচ্চাকে নিয়ে কি করতেছেন পার্কে আপনি?
কি করতেছি, এই যে পাপন বিক্রি করতেছি, পাপন বিক্রি করতেছি।
হ্যাঁ, কি করেন আপনি? পাপন আর চিপস বিক্রি করতেছেন আপনি?
জি।
কি কারণে আপনি এত সুন্দর চেহারা নিয়ে, আপনার এত সুন্দর ছেলে নিয়ে আপনি পার্কে কেন বুঝলাম না, কি হয়েছে আপনার?
আমার হাজব্যান্ড হচ্ছে নাই তো সেজন্য।
একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, মানে কি হয়েছে ঘটনাটা শুনতেছে, একটু এদিকে আসেন, একটু সায়াত রোদ তো সায়াত আসেন, একটু একটু দাঁড়ান, এখানে দাঁড়ান বাবা, দাঁড়াও একটু মাঝখানে দাঁড়াও। আচ্ছা বোন, কি সেটা আমাকে বলেন তো, আপনার স্বামীর কি হয়েছে?
আমার হাজব্যান্ড হচ্ছে একটা মেয়েকে নিয়ে সংসার করতেছে, পরকীয়া করে শুধু, ঠিক আছে?
হ্যাঁ, আপনি
আমাকে আমার উপরে টর্চার করে, শারীরিক নির্যাতন করে অন্য মেয়েদের সাথে হচ্ছে সময় কাটায়।
হ্যাঁ, আপনার স্বামী কি বলে?
হ্যাঁ, আমার হাজব্যান্ড।
আপনার স্বামী আপনাকে রেখে?
এখন এখন হ্যাঁ, এখন হচ্ছে আমার হাজব্যান্ড চলে গেছে, এখন তো আমার সংসার করতে হবে, তাই না?
হুম হুম হুম
সংসার চালাতে হবে। এখন আমার বাচ্চা হচ্ছে, বাচ্চাকে নিয়ে আমি গার্মেন্টসও করতে পারতেছি না, এই জন্য হচ্ছে গার্মেন্টসে চাকরি নিতে গেলে মানুষে নানান রকম কথা বলে, ঠিক আছে, কুপ্রস্তাব দেয়।
হুম হুম
তাই বাচ্চাকে নিয়ে এই যে জিয়া উদ্যানের মাঝখানে গাছের নিচে এই যে পাপন বিক্রি করি।
আপনারা বলছেন দর্শক, এই যে এই বাচ্চাটাকে নিয়ে কত বছর বয়স চলে?
পাঁচ বছর।
পাঁচ বছর। এই যে এই বোনের স্বামী আসছিল, সন্তান, দেখেন ওনার স্বামী পরকীয়া জড়িত হইয়া আজকে স্বামী স্ত্রী সন্তানকে রেখে স্বামী অন্য নারীকে বিয়ে করছে। আসলে এটা কি পুরুষ মানুষের কাজ কিনা, আপনার কাছে কি মনে হয়?
আমি জানি না পুরুষ মানুষরা কতটা রূপ বদলাতে পারে।
আচ্ছা, আপনি দেখে তো অনেক সুন্দর, আপনি কি সুন্দর মায়াবী চেহারা, অনেক সুন্দর চেহারা, আপনার চেহারা তো কম না কোনো দিয়া, তাহলে আপনার স্বামী তারপর আপনাকে ছেড়ে কেন গেছে?
তার চোখে অন্য নারীকে ভালো লাগছে
আপনাকে ভালো লাগে না?
হয়তো বা না,
আচ্ছা, আপনি কোন দিক দিয়ে কম আছেন? আমার তো অনেক কম কম নেই আপনি।
সেটা আমি জানি না।
আপনার সন্তানের বয়স চলে কত? পাঁচ বছর। তোমার নাম কি?
আলিফ।
তোর আব্বু কোথায়? হুম, বাবা মারা গেছে।
হুম, মারা গেছে।
দেখেন সন্তানের মনে এত কষ্ট, সন্তান বলে বাবা মারা গেছে। আসলে আজকে দুই মুঠো খাবারের জন্য এই বোন আছে পার্কে পাপন বিক্রি করার জন্য তার সন্তানকে নিয়ে, পাঁচ বছরের সন্তান। এই যে সন্তান বলতে তার বাবা মারা গেছে, কি কারণে বলছে জানেন? কারণ সন্তানের বাবা তার মাকে রেখে চলে গেছে। তো বাবা কোথায়?
হ্যাঁ,
তো বাবা কোথায়
জানি না।
জানো না? তো বলছে মারা গেছে। হ্যাঁ,
হুম, ও গেছে, তারপর চলে গেছে, তারপর মারা গেছে।
তো চলে গেছে, তারপর মারা গেছে না? আচ্ছা বোন, এখন আপনি আসলে এই যে পার্কে আপনার তো মনে করেন যে কখনো এগুলো বিক্রি করেননি, করছেন?
না, করি নেই।
হ্যাঁ, আপনার খারাপ লাগে না বিক্রি করতে? কাছে আসো বাবা, কাছে আসো।
হ্যাঁ, অবশ্যই খারাপ লাগছে।
খারাপ লাগে না আপনার? এটা একটা সুন্দর চেহারা আপনার, এই যে সুন্দর চেহারা নিয়ে, সুন্দর সন্তান নিয়ে আপনি পার্কে আসছেন এই পাপন বিক্রি করার জন্য, নিজেকে খারাপ লাগে না?
খারাপ লাগলেও কিছু করার নেই।
আচ্ছা, যদিও আমাদের এই ভিডিওটা সারা বিশ্ব থেকে দেখবে, যদিও কেউ চায় আপনার সন্তান আপনার দায়িত্ব নিবে, আপনি কি তাদের সাথে যাইতে রাজি আছেন?
না।
হ্যাঁ, যদি এমন কেউ আপনার জীবনে আবার আসে, যদিও কেউ আসে যে আপনার সন্তান দায়িত্ব আপনার নিবে, সারা জীবনের দায়িত্ব নিবে আপনার, আপনি কি যাবেন?
না, সেটা পরে।
হুম, সেটা পরে। যদি কেউ সাহায্য করতেছে আপনাকে যে আমি বোনটা সাহায্য করবো, সেটা আপনি নেবেন?
সেটা যদি দেয় আমার সন্তানের জন্য আমি নিতে পারি, কারণ সন্তানকে অনেক আশা করছিলাম অনেক বড় করব, কিন্তু এমনও কপাল এখন সন্তানকে নিয়ে হচ্ছে পাপন বিক্রি করতে হচ্ছে।
সেটা আচ্ছা, আপনার স্বামীকে আপনি কতটুকু ভালোবাসতেন?
সেটা বলে বোঝাতে পারবো না।
স্বামী কখনো আপনাকে ভালোবাসার কথা বলতো যে আমি তোমাকে ভালোবাসি?
বলতো, কিন্তু সেটা তো তার মুখের কথা ছিল, অন্তরের না।
অন্তরের না। দর্শক, আজকের ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন, কয়েক লাখ শেয়ার করবেন, কারণ একটা পাঁচ বছরের সন্তান নিয়ে এই বোন পাপন বিক্রি করতে আছে, স্বামী চলে গেছে, এখন এই বোনের কি করবে বলেন আপনারা? এই বোনের তো এখন ইনকাম করে খাইতে হবে, দুই মুঠো তো খাবার লাগবে, এই সন্তানটা তো ভাত খাওয়া লাগবে নাকি? দেখুন কি সুন্দর মায়া বিচ্ছারা, এই সন্তানকে রেখে তার এই যে বাবাটা চলে গেছে, ওনার স্বামী চলে গেছে। আজকে ভিডিওটি কয়েক লাখ শেয়ার করবেন যাতে সবাই দেখে ওনার স্বামীর বিচারটা করতে পারে। ওনার স্বামী যার সাথে আছে, আমি বলবো ভাই আপনি যে ভুল কাজটা করছেন সন্তান স্ত্রীকে রেখে, আপনার বিচার অবশ্যই একদিন একদিন হবে। ধন্যবাদ সবাইকে।